নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। উৎসবের মৌসুম মানেই আলো, আনন্দ আর নতুন কেনাকাটা। আর বাঙালির কাছে উৎসব মানেই সোনার গহনা। কারোর জন্য এটা সৌন্দর্য, কারোর জন্য এটা ঐতিহ্য, আবার কারোর জন্য এটা নিরাপদ বিনিয়োগ। কিন্তু গত কয়েক বছরে সোনার দাম আকাশ ছোঁয়ায়। দাম দেখে অনেকে হয়তো ভেবেছিলেন এবার হয়তো আর সোনা কেনা সম্ভব হবে না। তবে আর চিন্তা নেই, আপনাদের জন্য আজ একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। সরকার সম্প্রতি চালু করেছে 9 ক্যারেট সোনার হলমার্কিং। এর ফলে সোনা কেনা এখন আরও সাশ্রয়ী ও নিরাপদ বটে। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন হলো, 9 ক্যারেট সোনা আসলে কি, এর দাম কত, আর কেনই বা এটি মধ্যবিত্তদের জন্য সবথেকে বড় সুযোগ হতে পারে? এসব নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, কয়েক বছরে সোনার দাম হয়েছে আকাশচুম্বী। এখন 24 ক্যারেট সোনার দাম লাখ টাকার কাছাকাছি, যা সাধারণ মধ্যবিত্ত পরিবারের নাগালের বাইরে ছিল সোনা। তবে এই দাম বৃদ্ধিতে বিনিয়োগকারীরা লাভবান হলেও সাধারণ ক্রেতাদের জন্য এটি বড় চাপের কারণ। কারণ উৎসবে সোনা কেনার ঐতিহ্য বজায় রাখা এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা সমাধান হিসাবে সরকার নতুন উদ্যোগ এবং আশার আলো নিয়ে এসেছে। 9 ক্যারেট সোনা এখন একটি সাশ্রয়ী বিকল্প হিসাবে বাজারে এসেছে। বন্ধুরা, 9 ক্যারেট সোনাতে থাকে 37.5% খাঁটি সোনা, বাকিটা অন্যান্য ধাতুর মিশ্রণ। অন্যদিকে 22 ক্যারেট হলমার্ক সোনায় থাকে 91.6% খাঁটি সোনা। ফলে 9 ক্যারেট সোনার দাম তুলনামূলকভাবে অনেক সস্তা। বন্ধুরা, বর্তমানে এক ভরি 9 ক্যারেট সোনার দাম রয়েছে 38,000 টাকার মধ্যে। অন্যদিকে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1 লক্ষ টাকার কাছাকাছি। 22 ক্যারেট এক ভরি সোনার দাম বন্ধুরা আজকের দিনে 1,20,000 টাকা ছাড়িয়ে গেছে। তাহলে দেখতেই পাচ্ছেন দামের পার্থক্য কতটা বেশি। মধ্যবিত্ত পরিবারের জন্য তাই 9 ক্যারেট সোনা এখন সত্যি একটি সাশ্রয়ী বিকল্প হিসাবে সামনে এসেছে। তবে বন্ধুরা, 9 ক্যারেট সোনা দেখতে প্রায় 22 ক্যারেট সোনার মতোই, তবে এর রং কিছুটা হালকা। তবে বন্ধুরা, 9 ক্যারেট সোনা অভিজ্ঞ চোখ ছাড়া একদম পার্থক্য বোঝা খুবই কঠিন। এই জন্য সরকার 9 ক্যারেট সোনায় হলমার্ক ও HUID নম্বর দেওয়া বাধ্যতামূলক করেছে। বন্ধুরা, এটি গহনা খাঁটিত্ব ও গুণমান নিশ্চিত করে। তাই সোনা কেনার আগে অবশ্যই হলমার্ক বা HUID number যাচাই করবেন। এটি আপনাকে প্রতারণা থেকে রক্ষা করবে। চলতি বছরে জুন মাসে সোনার বিক্রি প্রায় 60% কমে গিয়েছিল। তবে এই পতন সরকারকে ভাবিয়েছিল, তাই বাজারে হস্তক্ষেপ না করে নতুনভাবে 9 ক্যারেট হলমার্কিং চালু করা। এর ফলে আবারও সোনা কেনার প্রবণতা বাড়ছে, বিশেষ করে উৎসবের মরশুমে, এবং ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করছে। একটা কথা মনে রাখবেন, সোনা কেনা মানেই শুধু আবেগ নয়, এটি এক ধরনের বিনিয়োগও বটে। তাই সোনা কেনার আগে সব নথি ভালোভাবে যাচাই করবেন এবং সবথেকে জরুরি বিষয় হলো হলমার্ক ও HUID number check করা। তাই সামান্য সচেতনতা আপনাকে আর্থিক ক্ষতি থেকে রক্ষা করতে পারবে। তাহলে বন্ধুরা, সোনার দাম যত বাড়ুক না কেন, এখন 9 ক্যারেট হলমার্কযুক্ত সোনা আমাদের সবার জন্য এক অসাধারণ সুযোগ। কম দামে সোনা কেনা আবার গুণমানের নিশ্চয়তা, দুটো এখন সম্ভব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে সোনার বাজারে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।